আসসালামু আলাইকুম। দেখতাছুনই তো আমি দোকানো যাই বয়ে রইছি। কিছু কিছু কাস্টমারের উদ্দেশ্যে আজকে কথা বলবো। সারাটা বছর বাকি দেই, নিতাছে, দিতাছে, খাইতাছে, হালখাতার কার্ডটা লয়ে গেলেই কইবো আমার অত বাহি না হত বাহি, অতটা কিবা হয়েছে, আয়া কইবো খাতাটা দেহ, আমার অত আসিন না হত আসিন। এগুলা কি রে ভাই? সারাটা বছর আমরা বাকি দেই, আমরা কি বেশি লেখার কোনো দরকার আছে বলেন? উচিতটা লেখেই তো পারি না, আবার বেশি লেখবো? আইসাই বলবো যে আমার তো অত বাকি আছিন না, অত বাকি আছিন, খাতাটা একটু দেখেন, অত গেরে থাকতো, অতটা তো নাই, হেন তেন। দোকানদাররা ভাই কি যে জ্বালার মধ্যে আছি। কিছু কিছু কাস্টমার আছে, এই কাস্টমার থেকে সবচেয়ে দূরে থাকাটাই সবচেয়ে উত্তম। এগুলাদেরকে বাকি না দেওয়াটাই সবচেয়ে উত্তম। আর আমরা কি করব, দোকানদাররা বাকি না দিয়াও পারা যায় না, জোরে নিয়ে যায় যে বলে আসতেছি, আইতাছি, এই তো দেওয়া যায় না, কিন্তু সারাটা বছর বাকি খাইবো, হালখাতার কার্ডটা দিলেই তাদের মাথার উপর বাড়ি হইরা যায়। আয়া কইবো, অত বাহি তো আমরা আমার জীবনও আসিন না অতটা বাহি, কেরে অতটা কার্ড লেখকে দিলাইন, কিন্তু খাতাটা মেলাইলে পরে কইবো না গো ঠিক আছে। আশা করি এসব কাস্টমার থেকে আমরা দোকানদাররা দূরে থাকাটাই সবচেয়ে ভালো।